Hello friends, welcome back my channel. তোমরা সবাই কেমন আছো? আর সবার আগে বলে দিই good morning, very very good morning সবাইকে। তাহলে তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আজকের যে একদম নতুন টাইপের রেসিপি নিয়ে চলে এসেছি, নতুন নয় অথচ ইউনিক স্টাইলটা একটু অন্য টাইপের। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা কমেন্টস। তাহলে দিদিভাই অপেক্ষা করবে তোমাদের জন্য লাইক কমেন্টসের জন্য। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে যেও, আর যদি না ভালো লেগে থাকে প্লিজ একটা রেসপন্স করো। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আজকের রেসিপি একদম ইউনিক, স্টাইলটা হবে ইউনিক। তাহলে চলো, রেসিপিটা জানাশোনা কিন্তু স্টাইলটা ইউনিক।
আমি খানিকটা ফুটন্ত জলের মধ্যে দুটো তিনটে ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ঝপাঝপ ফুটন্ত জলের মধ্যে ডিমটা ফাটিয়ে দিয়েছি। দেখছো তোমরা, একদম কাঁচা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এইবার ডিমগুলোকে আমি দেখো এইভাবে একটা ঝাঁঝরির সাহায্যে নাড়াচাড়া নাড়াচাড়া করব। ডিমগুলো দেখবে আস্তে আস্তে বেশ শক্ত হয়ে আসবে। প্রথমে দিয়েছি লেবুর রস, এই কড়াইতে অনেকটা পরিমাণে লেবুর রস, সেই লেবুর রসের মধ্যে আমি এইবার ডিমগুলোকে দিয়ে দেব। প্রথমেই তোমরা দেখলে জলের মধ্যে লেবুর রস অনেকটা পরিমাণে দিতে হবে, দিয়ে তার মধ্যে কাঁচা ডিমটাকে দিয়ে দিতে হবে। কাঁচা ডিমটাকে এইভাবে এইবার যেই শক্ত শক্ত হয়ে এলো, একদম ঝুরঝুরে মতো হয়ে এলো, এইবার আস্তে আস্তে একটা ঝাঁঝরির সাহায্যে আমি জল থেকে ছেঁকে ছেঁকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা ঝাঁঝরিতে দিচ্ছি। আর এখানে আমি অনেকটা পরিমাণে ছোট ছোট টুকরো করা চিকেন, সেটাকেও ওই লেবু জলের মধ্যে ভালোভাবে সিদ্ধ করে তুলে নিলাম। নিয়ে ডিমগুলো দেখো খুব সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। এইবার কড়াইতে তেল দিয়ে একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, কষিয়ে নিয়ে তার উপরে যে ডিমটা জলের মধ্যে দিয়েছিলাম আর চিকেনটা, সেটাকে দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজতে থাকলাম অনেকক্ষণ ধরে। এবার যেই ভাজা ভাজা হয়ে এলো, উপর থেকে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে আরও কিছুক্ষণ নাড়তে থাকলাম। এগুলোকে বেশ ভালোভাবে নাড়ানাড়ি করে ভাজা ভাজা হয়ে এলে একটু কাঁচা কাঁচা থাকবে, সেই অবস্থাতে নামিয়ে নিতে হবে। কাঁচা কাঁচা মানে কীরম, মানে একটু লালচে ভাবটা আসবে না এরম অবস্থাতে। আর এখানে সরু জাতের চাউমিনটা নিয়েছি আমি। আর ওখানে দেখেছো গাজর আর বিনস আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, আর সিদ্ধ করে রেখে দিয়েছি। এবার আর একটা কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে, অনেকটা পরিমাণে তেল, অন্তত 2-3 চামচ, তার মধ্যে লবণ আর অনেকটা পরিমাণে লেবুর রস দিয়ে সরু জাতের চাউমিনটাকে বেশ 85% মতো সিদ্ধ করে ধুয়ে নিতে হবে ভালো করে। এবার ধুয়ে নিয়ে আমি একটা ঝাঁঝরিতে ঢেলে জল ঝারিয়ে নিয়েছি আর তেলের উপরে দিয়ে দিয়েছি। এই প্রসেসে করলে তোমাদের সবসময় মনে রাখবে তেল অনেক কম লাগবে এবং হোটেলের মতো একদম চাউমিন তৈরি হয়ে যাবে। আর তেলের উপরে সমস্ত কিছু দিয়ে তার মধ্যে আমার ঝাড়ানো যে চাউমিনটা রেডি করে রেখেছিলাম সেটাকে দিয়ে একদম ঝুড়ো ঝুড়ো একদম হোটেল স্টাইলে চাউমিন সস আর শসার সাথে পরিবেশন করলাম। এবার আমরা পরের রেসিপিতে চলে যাচ্ছি। ফুটন্ত জলের মধ্যে অনেকগুলো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আস্তে আস্তে। দেখো সবুজ সবুজ লঙ্কাগুলো কি সুন্দর ফুটছে জলের মধ্যে। তার সাথে দিয়েছি বেশ খানিকটা কাজু বাদাম। কাজু বাদাম ফুটন্ত জলের মধ্যে আর কাঁচা কাঁচা লঙ্কা সবুজ সবুজ, তার সাথে একটু নুন। এইটা পুরোটা আমি ফুটন্ত জলের মধ্যে ভালো করে আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এটা একটা ভালো জায়গায় চলে এলে, ফুটে ফুটে নরম একদম সফট হয়ে এলে এটাকে দিয়ে আজকের আমি দারুণ একটা মজাদার এবং লাজাকদার এবং ডেলিশিয়াস, আমার ভেবেই জিভে জল এসে যাচ্ছে। তোমরা বুঝতে পারছো আমি কী ধরনের রেসিপি বানাতে যাচ্ছি? হ্যাঁ বন্ধুরা, দেখো জল একদম কমে এসেছে। তো এটাকে আমি সামান্য জল থাকতে থাকতে সিদ্ধটা নামিয়ে নিলাম। এইবার ওই কড়াইতে মুছে নিয়ে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম টেস্টি টেস্টি চিকেনের গোটা গোটা পিসগুলো। একদম টেস্টি রেসিপি হতে চলেছে। তো চিকেনগুলোকে আমি তেলের মধ্যে ভালো করে লাল লাল করে ফ্রাই করে নেব। চিকেনগুলো কিন্তু আমি ভালো করে লাল লাল করে ফ্রাই করে একটা থালায় ঝপাঝপ তুলে ফেলছি। তো চিকেন আজকের এইভাবে রান্না করে তোমরা দেখো স্টাইলটা অসাধারণ টেস্টি হয় এই চিকেনটা এইভাবে রান্না করলে। চিকেনটাকে প্রথমে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেবে। হ্যাঁ, কোনো নুন না কিচ্ছু না কোনো কিছু দেবো না, লাল লাল করে ভেজে নিলাম। এইবার তুলে নিয়ে ওই তেলে যে তেলটুকু ছিল তার মধ্যে গোটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি অনেকগুলো আর তেজপাতা। সেগুলোকে যেই বেশ লাল লাল হয়ে গন্ধ ছাড়তে শুরু করেছে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে এইবার আমি নাড়াচাড়া করতে থাকবো লাল হওয়া অবধি। এর কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, লালচে ভাব এসে যাবে, ততক্ষণ নাড়তে থাকবো। এইবার উপর থেকে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। চিকেন মানেই আদা রসুন বাটা মাস্ট। আর এখানে বলে রাখি, ওপর থেকে যে চিকেনটা ভেজে রেখেছিলাম যে তেলে, সেই তেল তো একটু তুলে রেখেছিলাম, সে অনেকটা তেল ছিল, সেই তেল একটু দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ ওর উপরে দিয়ে। আর এবার ফাটানো বেশ অনেকটা টক দই, আমি এখানে প্রায় 100 গ্রাম টক দই ফাটিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এইবার সবটা ওই মশলার সাথে কষতে থাকবো।
আর ডেলিসিয়াস চিকেনের পিসগুলো এইবার পড়তে শুরু করেছে আমার কড়াইতে। ওফ, জাস্ট ফাটাফাটি হতে চলেছে, জাস্ট অসাম রেসিপি। ডেলিসিয়াস চিকেনের রেসিপিটা আজকে তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর আমি যে প্রসেসে করলাম অবশ্যই প্রসেসটা ফলো করবে, তাহলে চিকেনটা একদম তোমাদের যে যে খাবে তোমাদের রান্নার চিকেনটা তারা আঙুল চাটতে চাটতে বাড়ি যাবে। পাড়া প্রতিবেশী বলো আর বাড়ির লোক বলো, সব প্রশংসায় তোমার পঞ্চমুখ হয়ে যাবে একদম। তো চিকেনটাকে আমি কষাচ্ছি, সমস্ত যে মশলাগুলো দিয়েছিলাম কষিয়ে কষিয়ে। এখানে একটা টিপস আছে, অবশ্যই কিন্তু তোমরা এই চিকেনটা রান্না করার সময় একটু গরম জল রেডি করে নেবে। পুরো চিকেনটা যখন রেডি করবে, কষাবে, তখন কিন্তু গরম জলটা অতি অবশ্যই অবশ্যই দরকার। গরম জলটা না হলে রেসিপিটা কিন্তু সুন্দর হবে না। এইবার উপর থেকে যে বাটা লঙ্কা কাজুটা সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আরও বেশ কিছুক্ষণ এই বাটা লঙ্কা কাজুর সাথে পুরো মশলাটার সাথে, আমি বলছি জাস্ট আমার জল এসে যাচ্ছে। এইবার লবণ দিয়ে একটু কষাবো। আর গরম জলটা আমি বসিয়ে দিয়েছি এখানে আমার প্রয়োজন মতো। আর এখানে একটু হলুদ, হলুদটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, সামান্য পরিমাণে হলুদ দেবে, চিকেনটা কিন্তু সাদা সাদা হবে, মানে অসাধারণ টেস্ট হবে চিকেনটার। আর এই গরম জল একটু করে দেবে। আর চিকেনটাকে ধিমে আঁচে, আঁচটা কিন্তু ধিমে মানে কমে দিয়ে রাখবে, সিম করে রাখবে গ্যাসটা, সিমে আঁচে কাজ করবে, মানে চিকেনটা রান্না করবে। আমার এই প্রসেসটা ফলো করে চিকেনটাকে একবার তোমরা রান্না করে দেখো, অসাধারণ হয়, জাস্ট ফাটাফাটি। আঙুল চেটে খেতে হবে। অল্প অল্প করে গরম জল দিতে হবে আর চিকেনটাকে কষতে হবে। তো চিকেনটা এইভাবে করতে করতে অনেকটা পরিমাণেই কষে নরম হয়ে যাবে, মানে প্রায় হয়ে আসবে, 70% হয়ে আসবে চিকেনটা এইভাবে কষতে থাকলে। তো ওপর থেকে 4টে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পুরো রেসিপিটা কিন্তু কাঁচা লঙ্কায় হবে। তো জলটাকে আমি দিয়ে দিয়ে একটুখানি চাপা দিলাম কিছুক্ষণের জন্য। বেশ কষে কষে এলে উপর থেকে একটু গোলাপ জল আর একটু কেওড়া জল ছড়িয়ে দেবে, সামান্য সামান্য একটু একটু। আর পারলে একটু মিঠা আতর দিতে পারো, মিঠা আতরটা অপশনাল, আমি কিন্তু দেইনি, যেহেতু সবাই পছন্দ করেন আমাদের বাড়ির, ওই জন্য আমি দিইনি, তোমরা দিতে পারো। রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে এই চিকেনটা দারুণভাবে চলে।